যারা মসজিদের সাথে সম্পর্ক রাখবে, যারা মসজিদের খেদমত করবে, তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এদেরকে ইমানদার হিসেবে তোমরা সার্টিফিকেট দাও। সুবহানাল্লাহ। ইমানের বিষয় আজকে আমরা বেখবর। ইমান আছে বলে আপনার দাম আছে। আপনি কি জানেন, ইমান আছে বলে এই পৃথিবী আছে? যেদিন এই পৃথিবী নামক ভূখণ্ডে একজন ইমানদার থাকবে না, এই পৃথিবীর কোনো অস্তিত্ব সেদিন টিকবে না, ঠিক কিনা? এই পৃথিবীর অস্তিত্ব টিকে আছে একমাত্র মোমেনদের ইমানের কারণে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণকে উত্তপ্ত আগুনের কয়লার উপর শোয়া, যাতে করে নড়াচড়া করতে না পারে, তাদের বুকের উপর পাথর চাপা দেওয়ার পরেও বলা হলো, তোমাকে এ থেকে পরিত্রাণ দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে, যদি ঈমান ছেড়ে দিতে পারো। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ বলেছিল, আমরা জীবন দিব কিন্তু ঈমান দিব না। আল্লাহু আকবার। ইমানদার সাহাবীদেরকে গর্ত করে ওই গর্তের মধ্যে কোমর পর্যন্ত গেড়ে দিয়ে মাথার উপর করাত দিয়ে ছিঁড়ে জীবন্ত মানুষকে দ্বিখণ্ডিত করার পরেও তারা ঈমান ছাড়তে রাজি হয় নাই। আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লোহার চিরুনি দিয়ে তাদের গোশতগুলোকে হাড্ডি থেকে আলাদা করে আঁচড়াইয়া এইভাবে শাস্তি দেওয়ার পরেও তারা ঈমান ত্যাগ করতে রাজি হয় নাই। আল্লাহু আকবার। সবগুলো সহিহ বুখারীতে হাদিসে এসেছে। আমি সেদিকে যাচ্ছি না, যেহেতু এই বিষয়টা আমাদের মূল প্রতিপাদ্য বিষয় নয়। বলতে চাচ্ছিলাম, আজকে ঈমান আমরা বিক্রি করে দিচ্ছি, ঈমান আমরা নষ্ট করে দিচ্ছি, একেবারে হাসতে হাসতে পিষ্ট করে দিচ্ছি। ঈমান আছে বলে আমাদের দাম আছে। এখনো আল্লাহর মদত আমরা আশা করতে পারি ঈমান আছে বলে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদের খেদমত করে, তোমরা তাকে ইমানদারের সার্টিফিকেট দিতে পারো। সুবহানাল্লাহ। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 2617। عن أبي سعيد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا رأيتم الرجل يتعاهد المسجد فاشهدوا له بالإيمان. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা রাআইতুমুর রাজুলা, তোমরা যদি কোনো মানুষকে দেখো, ইয়াতাআহাদুল মাসজিদা, মসজিদের খেদমত করে, মসজিদের দায়িত্ব নিয়ে খেদমত আঞ্জাম দিয়ে থাকে যথাযথভাবে আল্লাহকে ভয় করে, ফাশহাদু লাহু বিল ঈমান, রাসূলুল্লাহ বলছে তার ঈমান আছে, সে একজন ঈমানদার, এটা তোমরা নির্বিঘ্নে নিশ্চিন্তে তার ব্যাপারে তোমরা সাক্ষী দিতে পারো। সুবহানাল্লাহ। মসজিদ এমন একটা ইবাদত স্থাপনা, এই মসজিদের মোহাব্বত, প্রেম, ভালোবাসা আমাদের হৃদয়ের সাথে সম্পর্ক, ঠিক কিনা বলেন? এই মসজিদের মোহাব্বত আমাদের রক্তের প্রতিটা ধমনীর মধ্যে বহমান, ঠিক কিনা বলেন?